আজকের ভিডিওতে আমরা যে সাইকেলটা দেখাবো সেটা কিন্তু ফিলিপসের সাইকেল। বলবো যে আসলে বাচ্চাদের সাইকেলের মধ্যে যদি বেস্ট কোয়ালিটি কোনো সাইকেল থাকে তাহলে সেটা অবশ্যই ফিলিপস। 6-7 থেকে শুরু করে আপনার 12-13 বছর বা 14-15 বছর বাচ্চারা চালাইতে পারবে। এটা মেয়েদের ডিজাইন সাইকেলটা, তবে চাইলে ছেলে বাচ্চারাও এই সাইকেলটা চালাইতে পারবে। কিন্তু যে রিংটা ইউজ করা হয়েছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম রিং, একেবারে রোদ বৃষ্টিতে কিছুই হবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না। পিছনে সুন্দর একটা সাপোর্ট চাকা থাকবে যদি বাচ্চা সাইকেল আপনার না চালাইতে পারে। আর পিছনে কিন্তু ডাম ব্রেক দেওয়া আছে। মোবাইল নাম্বার, নাম, ঠিকানা লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন। আর 1020 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। তো 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের কাছে সাইকেলটা দেখে চেক করে তারপর নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোরের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আমরা যে সাইকেলটা দেখাবো সেটা কিন্তু ফিলিপসের সাইকেল। বলবো যে আসলে বাচ্চাদের সাইকেলের মধ্যে যদি বেস্ট কোয়ালিটি কোনো সাইকেল থাকে তাহলে সেটা অবশ্যই ফিলিপস। ফিলিপস কিন্তু খুবই কোয়ালিটি একটা cycle, rough and tough use করার জন্য বা লং টাইম ব্যবহার করার জন্য বাচ্চাদের ফিলিপস কোম্পানির সাইকেলগুলো আসলে সত্যি অসাধারণ। তো এটা হচ্ছে 20 ইঞ্চি চাকা সাইকেল। বেসিক্যালি এটা হচ্ছে আপনার 6-7 থেকে শুরু করে আপনার 12-13 বছর বা 14-15 বছর বাচ্চারা চালাইতে পারবে। এটা মেয়েদের ডিজাইন সাইকেলটা, তবে চাইলে ছেলে বাচ্চারাও এই সাইকেলটা চালাইতে পারবে। এটারই হচ্ছে আপনার 16 ইঞ্চিটাও আমাদের কাছে আছে, 24 ইঞ্চিটাও আমাদের কাছে আছে। যার যে সাইজটা প্রয়োজন সেটাই আমাদেরকে জানাবেন। তো এই সাইকেলটা আপনার হচ্ছে ওভারঅল কিন্তু খুবই চমৎকার সাইকেল হবে। সামনে যদি আমরা দেখি, এখানে কিন্তু যে রিংটা ইউজ করা হয়েছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম রিং, একেবারে রোদ বৃষ্টিতে কিছুই হবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না। যে মাঠগার্ডটা ইউজ করা হয়েছে এটা কিন্তু এখানে কিন্তু একটা প্লাস্টিক না, সামনে একটা ঝুড়ি আছে যেটা আমরা খুলে রেখে দিচ্ছি, কিন্তু যখন দিব তখন ঝুড়িটা লাগাই দিব। আর ম্যাচিং করে একটা বেল, সুন্দর বেল থাকবে, এটা কিন্তু আমরা লাগিয়ে দিব। আর ওভারঅল এখানে যে ক্লাচ বা গ্রিপ যেগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু কালার ম্যাচিং করা থাকবে। আর হ্যান্ডেলটা আপনার উঁচু করা যাবে, এখান থেকে আপনি হ্যান্ডেলটা উঁচু করতে পারবেন। সিটটাও চাইলে এখান থেকে বাচ্চার গ্রোথ অনুযায়ী আপনি উঁচু নিচু করে নিতে পারবেন। পিছনে সুন্দর একটা সাপোর্ট চাকা থাকবে যদি বাচ্চা সাইকেল আপনার না চালাইতে পারে। আর পিছনে কিন্তু ডাম ব্রেক দেওয়া আছে। আর পিছনেও যথারীতি আপনার রিং অ্যালুমিনিয়াম হবে এবং টায়ারটা থাকবে কিন্তু কোম্পানির নিজস্ব টায়ার। এই যে দেখাই আমি, এখানে স্টিকার হবে না, সরাসরি প্রিন্ট করা থাকবে, ফিলিপসের নিজস্ব টায়ার, স্টকের টায়ার। তো এক কথায় অসাধারণ হবে এই সাইকেলটা। সাইকেলটার বডি গ্যারান্টি থাকবে 10 বছরে, তবে এটা কিন্তু 20 বছরের বাচ্চা কিছুই করতে পারবে না। পিছনে একটা খুব সুন্দর আরেকটা বাচ্চা বসার জন্য একটা সিট দিয়ে দিছে, পিছনে একটা হেলান দেওয়ার জন্য সাপোর্ট দিয়ে দিছে। আর যে সিটটা দিছে এটা কিন্তু খুবই স্মুথ, এটাতে বাচ্চা বসে খুবই মজা পাবে, ব্যথা পাবে না এক কথায় আর কি। তো এই সাইকেলটার সাথে আমরা বেল প্যাডেল লাগায় কমপ্লিট করে দিব। আর যে কালারটা দেখতেছেন এই কালারটা কিন্তু ডিপ পিঙ্ক কালার, এগুলো কিন্তু উঠে যাবে না, বডির সাথে প্রিন্ট করা, এগুলো সহজে উঠবে না বা স্টিকার না যে উঠে যাবে। তো এই সাইকেলটা হচ্ছে আপনার বেসিক্যালি থাকতেছে তা 20 ইঞ্চি। আর এই সাইকেলটা হচ্ছে আপনার কি বলবো যে এক কথা অসাধারণ একটা সাইকেল হবে বাচ্চাদের জন্য। তো এটা মেয়ে বাচ্চাদের জন্য। কালার থাকবে তিনটা, এটা থাকবে ডিপ পিঙ্ক, আর একটা আছে লাইট পিঙ্ক, আর একটা থাকবে হচ্ছে পার্পেল কালার। এই তিনটা কালার আপনি আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই সাইকেলটার প্রাইসটা নিচ্ছে আমরা মাত্র 9000 টাকা।
9,000 টাকা হলে আপনি এই সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। অনলাইনের মাধ্যমে কিন্তু আমাদের কাছে সাইকেল আপনি নিতে পারবেন। অনলাইনে কিভাবে নিতে পারবেন, আপনি আপনার মোবাইল নাম্বার, নাম, ঠিকানা লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন। আর 1020 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। তো 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের কাছে সাইকেলটা দেখে চেক করে তারপর নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের সাইকেল আছে, সেই সাইকেলগুলো কিন্তু আপনি আমাদের এখানে সরাসরি শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আপনার ডিসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে দুইটা জায়গায় দেওয়া আছে। তো যার যার যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি পারচেজ করে নিতে পারতেছেন। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।